নোয়াখালী বিভাগ চাই বা বিপিএলে নোয়াখালী দল চাই, সামাজিক মাধ্যমে এই দাবি দুটি অনেক দিনেরই। অবশেষে BangladeshPremierLeague বিপিএলের ইতিহাসে এবার নতুন অধ্যায় যোগ করতে চলেছে নোয়াখালী। দীর্ঘদিনের প্রত্যাশা শেষে অবশেষে এই জেলার ক্রিকেট প্রেমীরা পাচ্ছে নিজেদের দল। নিলাম ও সরাসরি চুক্তির মাধ্যমে এরই মধ্যে NoakhaliExpress দলে ফিরিয়েছে নানা দেশি বিদেশি মিশ্র প্রতিভা। আর দলকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার দায়িত্বে থাকবেন আফগান অলরাউন্ডার MohammadNabi. তিনি শুধু ব্যাট ও বলের ক্ষেত্রে প্রমাণিত নামই নয়, বরং মাঠে উপস্থিতি ও অভিজ্ঞতায় দলের মান বাড়িয়ে দেবেন বলেই বিশ্বাস নতুন এই ফ্র্যাঞ্চাইজিটির। নবী বিপিএলে আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, রংপুর রাইডার্স ও ফরচুন বরিশালের হয়ে খেলেছেন। এবার দল বদলে নোয়াখালীর জার্সি গায়ে মাঠে নামছেন। বল হাতে কার্যকরী অফ স্পিন, ব্যাট হাতে ঝোড়ো পাওয়ার হিটিং, সব মিলিয়ে নবীকে দলে পাওয়াটা NoakhaliExpress এর জন্য এক বড় শক্তি। অভিজ্ঞতার পাশাপাশি দলে এসেছে তরুণ শক্তি হাবিবুর রহমান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিকরা, যারা ঘরোয়া ক্রিকেটে প্রমাণিত পারফর্মার। দলের ওপেনিং ও বোলিং মজবুত করতে সরাসরি সাইনিং হয়েছে SoumyaSarkar ও HasanMahmud. বিদেশি ক্রিকেটারদের মধ্যে KusalMendis ও জনসন চার্লসের আগমনও এই দলে গভীরতা যোগ করেছে। মিডল অর্ডারে আছে শক্তিশালী দেশি ক্রিকেটাররা, যারা ইতিমধ্যে ঘরোয়া ও বিপিএলে পরীক্ষিত। NoakhaliExpress দলটিতে বোলিং ইউনিটের নেতৃত্ব দেবেন HasanMahmud, সাথে রয়েছেন তরুণ পেসার মুশফিক হাসান, রেজাউর রহমান রাজা ও মেহেদী হাসান রানা। নিলামের মাধ্যমে দলে যুক্ত হয়েছে আরও কিছু তরুণ প্রতিভা। তবে দলে মূল মনোযোগ দেওয়া হয়েছে এমন খেলোয়াড়দের যারা পরীক্ষিত ও কার্যকরী। তরুণ শক্তি আর অভিজ্ঞতার সমন্বয়ই হবে নোয়াখালী এক্সপ্রেসের মূল শক্তি। তাতে সাথে আছে নোয়াখালীবাসীর অকুণ্ঠ সমর্থন, যা প্রথম মৌসুমে দলের জন্য বড় প্রেরণা হবে। নিলাম ও সরাসরি চুক্তিতে দেশি বিদেশি ক্রিকেটারদের সংমিশ্রণে NoakhaliExpress তাদের প্রথম বিপিএল মৌসুমে দর্শকদের মাতিয়ে রাখতে প্রায় প্রস্তুত। আগামী ছাব্বিশ ডিসেম্বর চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের বিপিএল অভিযান। ক্রিকেট অনুরাগীদের ধারণা, নতুন দল NoakhaliExpress এবং অভিজ্ঞ ক্রিকেটারদের উপস্থিতি এবারের বিপিএলে দর্শকদের জন্য তৈরি করবে অতিরিক্ত উন্মাদনা। প্রতিযোগিতামূলক মাঠের ক্রিকেটের সাথে রোমাঞ্চকর লড়াইয়ে মন মাতানো চার ছক্কার মহা উৎসব। এই প্রথমবারের আগমনই হতে যাচ্ছে নোয়াখালীর ক্রিকেট প্রেমীদের জন্য দীর্ঘদিনের স্বপ্নের বাস্তবায়ন।